এবং আদম আলাইহিস সালাম জান্নাতের অসংখ্য অগণিত নিয়ামত তিনি ভোগ করছেন, বিশাল জান্নাত, কিন্তু এই বিশাল জান্নাত অফুরন্ত নিয়ামত, তার ভিতরে একটা অতৃপ্তি, একটা অপূর্ণতা রয়ে গেছে। তিনি একা একা সেই জান্নাতের নাজ নিয়ামত ভোগ করাটাকে আর পছন্দ করছেন না। তিনি একজন সঙ্গী, তার একজন সাথী, তার একজন পরিপূরক, তিনি যেন তার মন থেকে চাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে বুঝতে পারেন তার স্রষ্টা হিসাবে। এবং ঘুমন্ত অবস্থায় আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ যেভাবে এই সূরা নিসার এই আয়াতে বলছেন, সেখান থেকে আমি তার জোড়কে, তার স্ত্রীকে আমি সৃষ্টি করে দিলাম, আর তিনি হচ্ছেন আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু সালাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজে দুই পক্ষের গার্ডিয়ানশিপ ওকালতি নিয়ে স্পেশাল ফেরেশতারা সেখানে উইটনেস করলেন। আল্লাহ সেই বিবাহ সাদীর, সেই ইউনিয়নের, তাদের মধ্যে সেই হালাল সম্পর্ক, পারিবারিক জীবনের যাত্রা শুরু করে দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন তুমি জান্নাতের সব নাজ নিয়ামত ভোগ করো, তোমার স্ত্রীকে নিয়ে এই জান্নাতে বসবাস করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিলেন সেই জান্নাতে বসবাস করার জন্য তার স্ত্রী সহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মেহেরবান আমাদের প্রতি, যিনি সমস্ত মানুষের জন্য এই বিধানটাকে অত্যন্ত জরুরি এবং কল্যাণকর করেছেন।